F-7 BGI যুদ্ধ বিমানের বৈশিষ্ট্য। কারিগরি বৈশিষ্ট্য। উৎপত্তি দেশ চীন, চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশন। প্রকার: এক ইঞ্জিন বিশিষ্ট সুপারসনিক ফাইটার জেট। সর্বোচ্চ গতি প্রায় মাখ 2.0 বা 2000+ কিলোমিটার প্রতি ঘণ্টা। রেঞ্জ প্রায় 1500 কিলোমিটার এক্সটার্নাল ফুয়েল ট্যাঙ্ক সহ। সর্বোচ্চ উচ্চতা প্রায় 17,000 মিটার বা 55,770 ফুট। উন্নত প্রযুক্তি ও অবকাঠামো। Glass cockpit, digital multifunction display MFD একে আধুনিক ফাইটার বিমানের মতো করে তোলে। Hands on throttle and stick প্রযুক্তি।
বাংলাদেশে F-7। Bangladesh বিমান বাহিনীতে F-7 অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যুদ্ধবিমান। এটি দেশীয় আকাশ প্রতিরক্ষার জন্য ব্যবহৃত হয়। বাংলাদেশে ব্যবহৃত F-7 model: 1, F-7MB, পুরনো ভার্সন। 2, F-7BG, উন্নত সংস্করণ। 3, F-7 BGI, সবচেয়ে উন্নত, গ্লাস ককপিট, আধুনিক রাডার সহ।
চীনে তৈরি যুদ্ধবিমান, যার মূল ভিত্তি সোভিয়েত ইউনিয়নের তৈরি মিগ-21। এটি চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন নির্মিত এবং একে চেংডু F-7 বা J-7 নামেও ডাকা হয়। বৈশিষ্ট্য বিবরণ। উৎপত্তি চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন। ভিত্তি সোভিয়েত মিগ-21। ভূমিকা।